আসসালামু আলাইকুম। একটা খবরের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হচ্ছে আন্তর্জাতিক খবর। ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে হত্যার হুমকি ইসরায়েলের। দেখেন, আমরা হয়তো অনেক সময় এই হুমকি ধামকিগুলোকে আমরা গুরুত্ব দেই না, কিন্তু ইসরায়েল অনেক সময় ঘোষণা দিয়ে তার কাজটা সারে, আবার অনেক সময় ঘোষণা না দিয়েও অনেক কাজ সারে। ফলে ইসরায়েলের প্রতিটি প্রকাশিত অপ্রকাশিত ঘোষণা খুবই গুরুত্বপূর্ণ। ইসরায়েল জানে যে শেষ পর্যন্ত আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, তার নেতৃত্বে ইরান কিন্তু কিছুদিন আগের যে বারো দিনের যুদ্ধ, সেই যুদ্ধে যথেষ্ট পরিমাণ প্রথম ধাক্কায় তারা কুপোকাত হলেও পরে ঘুরে দাঁড়িয়ে কিন্তু পাল্টা আঘাত করে। শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রকে একশো পঁচিশটা যুদ্ধ বিমান নিয়ে ইরানে এসে বোমা ফেলতে হলো। তাহলে বোঝেন, তার মানে ইসরায়েল কিন্তু ধরাশায়ী হলো। এবং যেভাবে ক্ষেপণাস্ত্র তেল আবিব সহ মানে সকল ইসরায়েলের যতগুলো শহর আছে সমস্ত শহরগুলোতে যেভাবে ছুটছিল এবং তাদের টার্গেটেড এই হামলায় তাদের সামরিক স্থাপনা, বেসামরিক স্থাপনা যেভাবে ধ্বংস হচ্ছিল, তাতে কিন্তু আতঙ্কিত হয়ে যাচ্ছিল। এই কারণেই তড়িঘড়ি করে যুদ্ধবিরতি দেয়। এখন তারা জানে যে এতগুলো মানুষকে হত্যা করার পরেও যেহেতু আয়াতুল্লাহ আলী খামেনিকে তারা প্রথম টার্গেটের মধ্যে রাখেনি, চিন্তা করছে যে তাকে একদম নিঃসঙ্গ করে ফেলবে, মানে তার ডালপালা ছেঁটে ফেললে খামেনি আত্মসমর্পণ করবে বা বলবে যে যথেষ্ট হয়েছে, আমরা এখন আন্তর্জাতিক ভাবে মানে মধ্যস্থতা করে এই যুদ্ধ থেকে বেরোতে চাই। কিন্তু না, তারা কিন্তু চালায় গেছে। শুধু তাই না, যখন নাকি পারমাণবিক স্থাপনায় হামলা চালাইছে তখন প্রতীকী হলেও মধ্যপ্রাচ্যে যে সমস্ত সামরিক স্থাপনা আছে মার্কিন যুক্তরাষ্ট্রের, সেখানেও কিন্তু হামলা চালাইছে। তারপরে যুদ্ধের অবসান ঘটে। ফলে ইরান একেবারে মানে খুব সহজ বিষয় তা না। হরমুজ প্রণালীতে কয়েকদিন আগে যখন নাকি মার্কিন জাহাজ যাচ্ছিল, সেটাকে হেলিকপ্টার থেকে হুমকি দেয় ইরানের হেলিকপ্টার থেকে, তখন গতিপথ পরিবর্তন করতে বাধ্য হয় তারা। ফলে ইরানকে তারা গোনে এবং এখন গুনছে, তারা দেখছে যে আয়াতুল্লাহ আলী খামেনি সেই হচ্ছে আসল। সে যদি বেঁচে থাকে, যদিও তার যথেষ্ট পরিমাণ বয়স হলেও তার যে মানসিক দৃঢ়তা এটা অসাধারণ। দেখেন, বিশ জন প্রথম সারির সামরিক কমান্ডারকে খতম করছে, ছয়জন পরমাণু বিজ্ঞানী এবং পরে আরও তিনজন, মনে করেন গোটা দশেক শীর্ষ পরমাণু বিজ্ঞানীকে শেষ করে ফেলছে। তারপরেও কিন্তু ইরানকে দমানো যায়নি। এখন তারা হুমকি দিচ্ছে যে আয়াতুল্লাহ আলী খামেনিকে তারা এই পৃথিবী থেকে বিদায় করবে, এবং এটা প্রকাশ্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী ইসরায়েল কাটস এই হুমকি দিচ্ছে এবং তাদের বার্তা সংস্থা আনাদোলু এই তথ্য জানায়। প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল কাটস মানে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, দক্ষিণ ইসরায়েলের রামন বিমান ঘাঁটি পরিদর্শনকালে তিনি এই হুমকি দেন এবং খামেনির উপর ব্যক্তিগত আক্রমণ করেন। তিনি বলছেন যে আমি এখান থেকেই স্বৈরাচারী খামেনিকে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি আপনি ইসরায়েলকে হুমকি দেওয়া চালিয়ে যান তাহলে আমাদের দীর্ঘ হাত আবারও ইরানে তেহরানে পৌঁছাবে এবং আগের চেয়ে আরও বেশি শক্তি নিয়ে এবং ব্যক্তিগতভাবে আপনিও লক্ষ্যবস্তু হবেন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর এই মন্তব্যটি উদ্ধৃত করেছে ইসরায়েলি দৈনিক ইয়োদিয়ত আহারোনেত, অর্থাৎ তাদের একটা পত্রিকা। তবে ইসরায়েলি এই হুমকির প্রতিক্রিয়ায় তাৎক্ষণিক ইরানের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। মন্তব্য পাওয়া না গেলেও তারা জানে যে তারা তো আসলে এটাই চায় এবং খামেনিকে যদি ইরানের অগোচরে টার্গেট করতো তাহলে ইরানের কিছু করা থাকতো না। কিন্তু বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প নাকি এই পুরো পরিকল্পনার মধ্যে ওই খামেনিকে বাদ রাখতে বলছে, সেই কারণে প্রথম দফায় খামেনি ছাড় পাইছে বা প্রাণ রক্ষা পাইছে। এরপর আয়াতুল্লাহ আলী খামেনি এত বেশি নিজে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে যে তার সাথে যোগাযোগটা প্রায় দূর হয়ে উঠছিল এবং ওই সময় যুদ্ধের সময় তখন ইসরায়েল চেষ্টা করেছিল খামেনিকে টার্গেট করতে, কিন্তু শেষ পর্যন্ত পারেনি, কারণ ততক্ষণে ইরান সজাগ হয়েছে, সতর্ক হয়েছে এবং মোসাদের যে কার্যক্রম ছিল তেহরানে এবং দেশের অন্যান্য জায়গায় তাদের সমস্ত বাহিনীকে তারা টপাটপ করে তারা আটক করতে শুরু করে এবং আপাতত সেই যোগাযোগ নেই। কিন্তু মোসাদ যেহেতু একটা ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থা, তারা দ্রুত আবার সেই আগের নেটওয়ার্কটা স্থাপন করার যে চেষ্টা করবে এবং সেই ব্যাপারে যে তাদের সক্ষমতা আছে এই ব্যাপারেও কিন্তু কোনো সন্দেহ নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।